আজকে হচ্ছে আমার তিন্নি মায়ের মুখে প্রসাদ। তোমরা তো শর্ট ভিডিওতে অলরেডি দেখেই নিয়েছো। আর আমার তিন্নি মায়ের অন্নপ্রাশনের ডেটটা হয়েছে 31শে অক্টোবর। তো আজকেও ছিল অন্নপ্রাশনের ডেট, তার জন্য কি করলাম বলো তো, মন্দিরে গিয়ে ঠাকুরমশাইয়ের হাত থেকে আগে প্রসাদটা ওকে খাইয়ে দিলাম। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর তার সাথে সাথে আমরা যাচ্ছি হচ্ছে আজকে মনুর অন্নপ্রাশনের মানে মুখে প্রসাদ দিতে।
দেখো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওদিকে আমার তরিমাও রেডি হয়ে গেছে। আর সবাইকে কেমন লাগছে অবশ্যই বলো। এখানে হচ্ছে তরিমার কাকাই আছে, ছোটো মা আছে, দিদি আছে, আমার মা আছে, বোন আছে। দেখো আমার তিন্নিমাকে নিয়ে যাচ্ছি মায়ের মন্দিরে, আমাদের হালিশহর রামপ্রসাদের ভিটা। তো চলো সবাই মিলে আমরা বেরিয়ে পড়ি। আর দেখো রাস্তার মধ্যে একটু দাঁড়িয়ে পড়লাম, কারণটা হচ্ছে একটু ওই মাইক্রোফোনটা সেট করছিলাম যে তোমাদের সঙ্গে ভয়েসে কথা বলবো, কিন্তু ওই যে রাস্তায় এত আওয়াজ হচ্ছিলো সেটা আর কি তোমাদের দিতে পারলাম না। কারণটা কি বলতো, অনেকটাই মানে পাশে অনেক গাড়ি, তারপরে ওই কাজ হচ্ছিলো, সেই সবের আর কি আওয়াজ হচ্ছিলো। তার জন্য ভাবলাম না আমি পরে ভয়েস ওভারটা দিয়ে দিই। তো দেখো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি, খুব আনন্দ। আমার তিন্নিমার আজকে মুখ প্রসাদ দেওয়া হবে। আর আমরা ভেবেছিলাম যে 31শে অক্টোবর যে ও ডেটটা রাখা হয়েছিল অন্নপ্রাশনের, সেই দিনই আর কি ওর মুখপ্রসাদটা একসঙ্গে দিয়ে দেবো। কিন্তু সবাই মিলে তারপরে সিদ্ধান্ত নিলাম যে না, ওই দিনে আর কি অনেকটা ধকল হয়ে যাবে আমার তিন্নিমার, তার জন্য আজকে আর কি ছিল অন্নপ্রাশনের ডেট, তাই ঠাকুরমশাইয়ের কাছ থেকে আর কি মুখপ্রসাদটা দিয়ে নিয়ে আসবো। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, দুদিকে জঙ্গল আর মাঝখানে আমরা, কত সুন্দর না ভিউটা, খুব ভালো লাগছে। তো চলো ওখানে গিয়ে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো কোথায় এসছি না এসছি। দেখো এখনও কিন্তু আমরা পৌঁছতে পারিনি, রাস্তা দাঁড়িয়ে আছি। কারণটা কি বলো তো, রাস্তার মধ্যে কিছু একটা নিচ্ছিল, ফুলের মালা নিচ্ছিল, ভুলে গেছিলাম কি নিচ্ছিল, ফুলের মালা নিচ্ছিল। এদিকে আমার দেখো তিন্নিমা চুপ করে শুয়ে শুয়ে দেখতে পাচ্ছ, শুয়ে শুয়ে না বসে বসে দেখো হাসছে, ও প্রচণ্ড খুশি। এখনও আমরা রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আছি, কারণটা হচ্ছে যেখানে মালা আনতে গিয়েছিল সেখানে আর মালাটা পায়নি। সরু সরু চেন পাচ্ছিল, সেটা পরালে ভালো লাগবে না, তার জন্য ভাবলাম যে না অন্য দোকানে একটু গিয়ে দেখুক, দেখা যাক সেখানে পাই কি না। আর দেখো টোটোর মধ্যে আমরা বসে আছি আর প্রচণ্ড গরম ছিল। আর দেখতে পাচ্ছ এখানে আমাদের বাগমোড়ের মানে একটু জায়গাটা তোমাদের শেয়ার করলাম, ওই দেখো দেখতে পাচ্ছ, দেখো তো টোটোর মধ্যে যতখানি পারা গেল ততখানি শেয়ার করলাম। আর এখানে অতটা আমাদের আসা হয় না, কারণ হচ্ছে এই বাচ্চা নিয়ে এত দূর আসা হয় না। তো আজকে যাচ্ছিলাম বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো আমার গোলু সোনা বসে আছে, এই দেখো আমার বোন, আমার যা, আমার বড় মানা, দেখো চুপচাপ পুট্টি করে বসে আছে আমার তিন্নিমা। তো চলো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি আর খুব ভালো লাগছে দেখতে।
দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলেও এসেছি রামপ্রসাদের ভিটায়। এই দেখো আমরা কিন্তু ঢুকছি রামপ্রসাদের ভিটায়, মন্দিরে, মায়ের মন্দিরে। আমি তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি আর আমার তিন্নিমা হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। তো দেখো সবাই মিলে এসে পড়লাম। এখন দেখা যাক, মানে ভোগটা কাটা হয়েছিল সকাল 9টার সময় কুপন। এখন মানে জিজ্ঞেস করতে হবে যে কখন ভোগ দেবে। ভোগ দেওয়ার পরে আমাদের আর কি তিন্নিমার মুখ প্রসাদ দেওয়া হবে। আর জানো ওই যে এখানে যে ঢিলগুলো বাঁধা আছে, এখানে যাদের যা মানসিক থাকে, মনস্কামনা থাকে, তারা এখানে ঢিল বাঁধে, মনস্কামনা পূর্ণ হলে আর কি ঢিলগুলো খুলে দিয়ে যায়। তো তোমরাও চাইলে আসতে পারো রামপ্রসাদের ভিটা। এখানে অন্নকূটের মেলা হয়, বড় মন্দির, রামপ্রসাদের আর কি বাসস্থান এটা। তো তোমরা আসতে পারো, এখানে অনেক মানুষ আসে দূর থেকে। যার যার মনের ইচ্ছা, যার যার মানে অনেক রকম হয় না মানসিক করে, তাদের মনের ইচ্ছা পূর্ণ হলে এখানে সবাই মানসিক দিয়ে যায়। তো দেখো সবাই চলেও এসেছি, মন্দিরের ভেতরে বসে আছি। আর এখানে বসে অপেক্ষা করছি কখন আমাদের ভোগের কুপনটা নিয়ে যেতে হবে, কুপনটা দিলে ভোগ দেবে, সেই লাইনে আর কি যাব। তো আজকের দিনে অনেকেই মুখে প্রসাদ দেওয়া হয়েছে, যারা আর কি বাড়িতে অনুষ্ঠান করবে তারা হয়তো আজকের দিনেই মানে মুখে প্রসাদটা দিয়ে রাখবে, তারপরে করবে, এরকম অনেকেই এসছে এখানে মুখ প্রসাদ দেওয়ার জন্য। তাই ভাবলাম যে আমরাও চলে যাই আমার তিন্নিমাকে মুখ প্রসাদ দেওয়ার জন্য। তাহলে আমার তিন্নিমার ওই দিনে অন্নপ্রাশন দিনে আর কি ওর ধকলটা হবে না, না ও খুব টায়ার্ড হয়ে যাবে, তাই না? টায়ার্ড হয়ে যাবে, টায়ার্ড হয়ে যাবে আমার সোনামাটা। ও আমার সামনে শুয়ে শুয়ে দেখো ফোনটাকে ধরবে, ফোনটাকে ধরবে। তো একটা জামা পরিয়ে নিয়ে গেছিলাম, তারপর যখন মুখে প্রসাদ দেওয়া হয়েছিল তখন জামাটা পাল্টে দিয়েছিলাম। এই দেখো তোমাদের সঙ্গে ভয়েস দিতে দেবে না, ও ফোন কেড়ে নিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো কোপনের যে দিয়েছে সে কোপনের লাইনও পড়ে গেছে, এখন আর কি লাইন দেওয়া হয়েছে, এখানে সব ভোগ দেওয়া হবে। তো তোমাদের দাদা ভাই এখানে দাঁড়িয়েছিল, আর ওদিকে দেখো ভিডিও করা হচ্ছে। ওই দেখো আমার তিন্নিমা কাকাইরা করলে খুব মজা করছে। তো আমি একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে লাইনটা, যে এখানে যদি তোমরা কেউ আসো, যে মনে করো যে এখানে ঘুরতে আসবে, এখানে কুপন দেওয়া হয়, সেই কুপনের 60 টাকা করে ডালা দেওয়া হয়, সেটা আর কি ভোগের প্রসাদ থাকে। তোমরা যদি মনে করো সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলেও এখানে ভোগের প্রসাদ তোমরা খেতে পারো। আর ওই পাশে একটা লাইন দেওয়া আছে, সেই লাইনটা হচ্ছে যারা কুপন কাটেনি তাদের আর কি হাতে প্রসাদ দেওয়া হয়, বাটির মধ্যে বেশ ভালোই রকমই দেওয়া হয়, বেশ পেটটা ভরেই যায়, সেটাও তোমরা করতে পারো। তো দেখো এখানে কুপনের লাইন চলেও এসেছি আমরা। আর এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, ওর বাড়ি আমার বাড়ি পাশাপাশি। তো ওর মেয়েরও আজকে অন্নপ্রাশনের মানে মুখপ্রসাদ দেবে, আমার মেয়েরও তাই। তো ওর মেয়ে আর আমার মেয়ে হচ্ছে মাত্র 11 দিনের ছোটো বড়। তা দেখো এই যে কুপনের ভোগটা নিয়েও নিলাম। আর এখন যাব হচ্ছে মন্দিরের ভেতরে। এখন দেখা যাক ঠাকুরমশাই কখন প্রসাদটা দেয়, বললো তো নিয়ে এসো, এখনই দিয়ে দেবে। তো তোমরাও আসতে পারো ওই মায়ের জায়গা, এখানে আসলে মনের ভেতরে যত অশান্তি, যত মানে যত কিছু দুঃখ কষ্ট সব কিছুই মানে মনে হয় কিচ্ছুই হয়নি, সব মনের ভেতরটা শান্তি হয়ে যায়। তো তোমরাও আসতে পারো, অনেকেই চেনো, অনেকেই জানো রামপ্রসাদের ভিটায় তোমরা অনেকেই এসছো।
তো তোমরা যারা না এসছো তারাও চাইলে আসতে পারো। তো দেখো মন্দিরের ভিতরে আমরা ঢুকেও গেছি, ওই যে এক এক করে লাইন দিয়ে সবার মুখে প্রসাদ দেওয়া হচ্ছে প্রত্যেকটা বাচ্চার। তো আমরাও লাইনে দাঁড়িয়ে আছি। আবার তিন্নিমাকে এখন জামাটা পাল্টে দেবো, তারপরে ওরও মুখে প্রসাদ দেওয়া হবে। তো চলো, ওর পাপাও আসবে, মা বাবার তো দেখতে নেই মুখে প্রসাদ দেওয়ার সময়। দেখো সবার এক এক করে হয়ে গেল। এখন এই যে এই বেবিটার আর কি হবে, তারপরে আমাদের হবে। ও তো ঠাকুরমশাই এইভাবে আর কি মুখে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমাদেরও নিয়ম আছে, হয়তো মামা নয়, আমাদের মধ্যে নিয়ম হচ্ছে ঠাকুরমশাই আগে মুখে প্রসাদ দিয়ে দেবে, তারপরে যেদিনকে ভাত খাওয়া হবে মানে অন্নপ্রাশন অন্ন দেওয়া হবে মামা ভাত, সেদিনকে মামা খাইয়ে দেবে। তো দেখো আমার তিন্নিমার জামাটা আমি পরিয়ে দিলাম। আমার তিন্নিমা কিছুতেই এই জামাটা পরবে না। এই দেখো ফুলের মালাও চলে এসছে। তো আমাদের লাইনটা আগেই ছিল, যেহেতু ফুলের মালা পাইনি, পরে আবার আনতে গিয়েছিল, তার জন্য দেরি হয়ে, তাই না মা বলো? আমি ভয়ে দিচ্ছি আর ও হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। তোমার ভিডিও এডিট করছি তো আমি, দাঁড়াও। আর এদিকে দেখো এই যে আমার তিন্নিমা বসেও গেছে, আমি ভিডিওটা দেখছি, আমার তিন্নিমা খাচ্ছে, দেখতে পাচ্ছ? চুপ করে বসে আছে আর তিন্নিমা চুপ করে বসে আছে, আমার তিন্নিমা প্রসাদ খাচ্ছে। তোমরা সবাই দুহাত ভরে ওকে আশীর্বাদ করো, ও যেন একটা খুব ভালো মনের মানুষ হতে পারে, ওর জীবনে যেন কোনো দুঃখ কষ্ট না থাকে, ও যেন অনেক বড় হতে পারে, তাই না মা? হ্যাঁ আমার মা অনেক বড় হবে, তাই তো? তো দেখো এদিকে ওর কাকার কোলে বসে আছে, আর ঠাকুরমশাই ওর মুখে প্রসাদ দিয়ে দিল। এখন ঠাকুরমশাই নিয়ে দেখবো ওকে কত আদর করবে, কত আদর খাবে, দেখতে পাচ্ছ কত আদর খাবে আমার মাম্মামটা। ওই বাবালি, ওই বাবালি, ওই দেখো ঠাকুরমশাই নিয়ে নিল। ঠাকুরমশাইয়ের সঙ্গে কত কথা বলবে আমার সোনামাটা। এই দেখো দেখতে পাচ্ছ, ঠাকুরমশাই খাইয়ে দিল, আশীর্বাদ করে দিল। আর দেখো ওকে ঠাকুরমশাই কত সুন্দর আদর করে দিচ্ছে, দেখবে ঠাকুরমশাই। আমার তিন্নি মায়ের মুখের প্রসাদ কমপ্লিট। তারপরে দেখো চলে এসেছি ভোগ নিয়ে। আমাদের এখানে মানে ভোগ যে কাটা হয় রামপ্রসাদ দেবী যায়, সেখানে একটা আলাদা করে গেস্ট রুম থাকে, সেখানে সবাই বসে আর কি এই প্রসাদটা খায়। তো কী বলতো, আমরা সবাই মিলে ভাবলাম যে ভোগটা যখন খুব টেস্টি হয়েছে, আর আমরা যখন এখানে এসেছি একটু সময় কাটিয়ে তারপরে বাড়ি যাব। ওখানে বললাম যে এরকম আমরা ছজন আছি, এখানে কি আলাদাভাবে ভোগ দেওয়া যাবে? কুপন কাটা হয়নি, পরে আর কি নেওয়া হয়েছে। তখন বললো হ্যাঁ ভোগ আছে, নেওয়া যাবে। তো দেখো 60 টাকা করে নেওয়া হয়েছিল এই ভোগটা। দেখো খিচুড়ি প্রসাদ, সবজি, পায়েস আর আলু ভাজা দিয়েছিল। তো এতটাই টেস্টি ছিল, এতটাই টেস্টি ছিল, সবাই মিলে এখানে বসে আমরা খেয়ে আনন্দ করে তারপরে কিন্তু বেরিয়েছি। তো দেখতে পাচ্ছ সবাই মিলে খাচ্ছি আমরা। আর এই মানে প্রসাদটা খেয়ে মানে তৃপ্তি হয়ে গেছে, কি বলবো তোমাদের। ভেবেছিলাম যে হয়তো কুপন পাবো না, হয়তো প্রসাদটা পাবো না, তাহলে হয়তো হোটেল দিয়ে খেয়ে তারপরে আমরা যেতাম। কিন্তু ওই যে বলে না যে যদি ভাগ্যে থাকে তাহলে সব কিছু হয়। মা চেয়েছিল যে আমরা যেন প্রসাদটা খেয়েই যাই।
এমনি করবে ও। দেখছো দেখছো, এখন আগের থেকেই ক্যামেরা দেখলেই ওনার সব পাল্টে যায়।
ওই দেখো মাছ দেখো,
এই দেখ,
কি কই টুকি আর
সিলভার কাপ। মুড়ি দিলে তো খায় না, মুড়ি মুড়ি দিলে খায়, মুড়ি দিলে
কচ্ছপ। জল কি নোংরা।
মাগুর মাছ আছে এখানে, মাগুর মাছ। না না, ওটা সিলভার কাপ। খাবে না, সিলভার কাপ। ওই যে ওইগুলো সব সিলভার কাপ।
ওই যে দেখা যায় জলেশ্বর মন্দিরে, বল জলেশ্বর মন্দিরে দেখা যায়।
দেখতেই পাচ্ছ আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আর কি বলতো, খাওয়া দাওয়া করে এখানে ঘুরে ফিরে তারপরে ফটো তুলে ভিডিও করে অনেকক্ষণ আমরা আনন্দ করে তারপরে বেরিয়ে পড়েছি। তো মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম বাইরে দিয়ে। এই দেখো আমার সোনা বাবাকে নিয়ে আমার দেওর দাঁড়িয়ে আছে। এটা কে জানো তো? এটা হচ্ছে আমার বোনের ছেলে, আমার তিন্নি মা, আমার সোনা বাবা মাত্র 1.5 মাসের ছোট বড়। দেখো আমার মা ওদিকে যাচ্ছে হেঁটে, সবাই মিলে টোটোতে করেই যাব। তো দেখো আমরা দেখতে দেখতে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখতে পারলাম যে দিদাটা আমাদের সঙ্গে আসছিল, ওনাকে 10 টাকা দেওয়া হয়েছিল, তাও ওনার হবে না, সবাইকে 10 টাকা করে দিতে হবে। তারপরে আবার তোমাদের দাদাভাই ওনাকে 10 টাকা দিল। আমরা বললাম তোমাকে 20 টাকা দিলাম, তুমি 20 টাকা নাও, হবে না, ওনাকে সববার 10 টাকা করে দিতে হবে, কিছুতেই পিছু ছাড়ছে না। তো কি বলতো, এখনকার মানুষদের সাহায্য করেও না মানে কি বলবো মন পাওয়া যায় না। তো ওনাকে 20 টাকা দেওয়া হয়েছে, তারপরেও উনি পিছনে পড়ে রয়েছে। সব্বার হাতে কি হ্যাঁ তখন টাকা ছিল বড়, খুচরো টাকা ছিল না, 20 টাকা খুচরো ছিল, 20 টাকা খুচরোই দিয়ে দিলাম, তাও হবে না, ওনাকে দিতেই হবে। জানি না হয়তো মাথায় কোনো প্রবলেম আছে হয়তো। তো চলো দেখো, এই দেখো রাস্তায় একটু দাঁড়িয়ে পড়লাম, কারণটা কি বলো তো, আমরা যাবো একটু গঙ্গার ঘাটে। তো চলো সবাই মিলে একটু যাচ্ছি, আর মা, আমি, তোমাদের দাদা ভাই, আমার যা দেওর, এরাই আর কি যাবো গঙ্গার ঘাটে। আর ও আমার বোন হচ্ছে, বাচ্চারা যেহেতু কান্না করছিল তার জন্য ও টোটোর মধ্যে বসেছিল। তো চলো আমার রামপ্রসাদের ঘাটে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের রামপ্রসাদের ঘাট। তো দেখো হাঁটতে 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 আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ওখান থেকে বেরিয়েছিলাম, এই বাঁদিক থেকে বেরিয়েছিলাম, সামনে গিয়ে টোটোটা রেখে তারপরে এই যে যাচ্ছি আমরা রামপ্রসাদের গঙ্গার ঘাটে। তো দেখতে পাচ্ছ, এই দেখো রামপ্রসাদ স্নানের ঘাট, তো কতটা সুন্দর তাই না? তোমরা সবাই আসতে পারো এখানে। আর যেহেতু কালী পুজো হচ্ছে তার জন্য কিন্তু পুরো সবটা জায়গায় লাইটিং প্যান্ডেল করেছে। দেখো আমরা একটু দাঁড়িয়ে এখানে ফটো তুলছিলাম, আর তোমার দাদাভাই একটু ভিডিও করে নিল। তো দেখতে পাচ্ছি এতটা ভালো লাগছিল, খুব ভালো লাগছিল গো। তো চলো আমাদের গঙ্গার ঘাটটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছি আমাদের গঙ্গার ঘাটটা কত সুন্দর করে দেখো প্যান্ডেল করেছে, চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো কি বলতো, আমিও প্রায় আজ 5 বছর 6 বছর পর এই গঙ্গার ঘাটে আসলাম। আগে আমার অনেক আসা হতো, এখন আর হয়ে ওঠে না, যেহেতু বাইরে থাকি এখন আর আমরা বাইরে আসিও না, আর আমাদের ঘোরাও হয় না, কারণ বাড়িতে আসি এই 15 দিনের জন্য 20 দিনের জন্য বাড়িতে আসা হয়। আর তোমাদের দাদাভাই যেহেতু আসে না, আমার একা আসতে হয়, তার জন্য আমার আর কোনো জায়গায় ঘোরা হয় না। এবার যেহেতু এসছে তার জন্য দেখো একটু ঘুরু ঘুরু হয়ে গেল আমার একমাত্র আমার তিন্নি মায়ের জন্য। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের গঙ্গার ঘাটটা।
আমাদের গঙ্গার ঘাটটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো আমরা বাড়িতে চলেও এসেছি, আমরা খুব আনন্দ করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। তো তোমাদের কেমন লাগলো তা তোমরা কিন্তু একটা কমেন্ট অবশ্যই করো। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তিন্নিমা তো একটুকু কান্না করেনি, আর আমার সোনা বাবাটার ঘুম পেয়ে গেছে, দেখো কান্না করছে। কারণটা কি জানো তো, অনেকটা গরম লেগে গেছে। চলো এখন এক এক করে আমরা ঘরের দিকে যাব, আর তোমরা অপেক্ষায় থেকো পরের ভিডিওর জন্য। আস্তে আস্তে সব ভিডিওগুলো আসবে, আমার তিন্নিমার অন্নপ্রাশনের ভিডিও, কেনাকাটার ভিডিও, প্রত্যেকটা ভিডিও তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবে তোমরা সাপোর্ট করো।